মৃত্যুর এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম। ডাক্তারদের মধ্যেও কিন্তু অনেক চোর ডাকাত আছে, আপনারা হয়তো খুঁজে বার করবেন কেন সন্দীপ ঘোষের এত শত্রু। তার কারণ হচ্ছে অনেকেই চোর ডাকাত পয়সা তোলা বাজ, সেগুলো আমি আরজি করে বন্ধ করেছিলাম। আপনারা শুনলে আশ্চর্য হবেন, পাঁচ বছর ধরে ডেথ সার্টিফিকেটের জন্য পয়সা দিতে হতো। আমার পরিবার যে যন্ত্রণা সহ্য করেছে, আমার ছোট ছোট দুটো বাচ্চা যে সহ্য করেছে, তাতে বাবা হিসাবে আমি লজ্জিত। আমাকে বাধ্য করেছে আমাদের আরজি করের ছাত্রছাত্রীদের আবেগ, আমাকে বাধ্য করেছে রাজ্যবাসীর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট। মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না। আমি কিন্তু কোনো দোষীকে আড়াল করা চাইনি এবং আমি চেয়েছি তা যে তদন্তই হোক, রাজ্য পুলিশ তদন্ত, সিবিআই তদন্ত, যে তদন্তই হোক, আমি কিন্তু সিসিটিভি ফুটেজ নিজের স্বেচ্ছায় এক ঘন্টার মধ্যে আমি ডিসি পুলিশকে তুলে দিয়েছি, কলকাতা সিপিকে তুলে দিয়েছি। আমি চেয়েছি দোষীরা শাস্তি পাক, যে কুকুর যে জানোয়াররা ওকে ছিঁড়ে খেয়েছে তারা শাস্তি পাক, তারা ধর্ষক, তাদের কোনো জাত হয় না, তারা ডাক্তার হতে পারে, তারা সুইপার হতে পারে, তারা ধর্ষক, অতএব তারা শাস্তি পাক। আমি এই বলে আপনাদেরকে আমার রেজিগনেশন আমি দিলাম। আমি রাজ্যবাসীর কাছে প্রার্থনা করব যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরকারের কাছে প্রার্থনা করব, আশা করি আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মৃত্যুর এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম আমার প্রিন্সিপাল চেয়ার থেকে এবং সার্ভিস থেকে। ধন্যবাদ সবাইকে, আপনার ভালো থাকবেন। তবে আমার নামে যে, আবারও বলছি, যে অপপ্রচার হয়েছে, যে আত্মঘাতী হয়েছে বলে সন্দীপ ঘোষ বলেছে, একা ছিল কেন বলে সন্দীপ ঘোষ বলেছে, এইগুলো সমস্ত মিথ্যে। আমি এটুকু বলতে পারি, যে চোর ডাকাত, ডাক্তারদের মধ্যেও কিন্তু অনেক চোর ডাকাত আছে, আপনারা হয়তো খুঁজে বার করবেন, ভবিষ্যতে আপনারা জানতে পারবেন সেই চোর ডাকাতদের মুখোশগুলো মুখোশ পরে তারা তারা ভেবেছিল যে সন্দীপ ঘোষ বোধহয় রেজিগনেশন জানে না, কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি মাথা উঁচু করে থাকতে জানি, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচতে জানি। আমি অর্থোপেডিক সার্জেন, করে খেতে পারবো, দুটো হাত আছে, ভগবানের কাছে আমার বিশ্বাস আছে। আমি চাই যে সত্যি উদ্ঘাটিত হোক এবং আসল দোষীরা শাস্তি পাক। এমনকি আমি এই আবেদন করব সরকারের কাছে, গত তিন বছর ধরে কেন ছাত্র আন্দোলন হয়েছিল, কেন সন্দীপ ঘোষের এত বিরোধিতা, সেগুলো সরকার যেন দেখেন। এবং কেন সন্দীপ ঘোষের এত শত্রু, তার কারণ হচ্ছে অনেকেই চোর ডাকাত পয়সা তোলা বাজ, সেগুলো আমি আরজি করে বন্ধ করেছিলাম। আমি আরজি করে যতদিন প্রিন্সিপাল ছিলাম, আমি মাথা তুলে কাজ করেছি। আমি আমি সৎ ব্যক্তি হিসাবে আমার আশেপাশে যারা থাকে, এই যে লোক দেখছেন আপনারা আজকে চিনে নিন, এরা প্রত্যেকটা লোক সৎ, এরা কেউ পয়সা খায় না। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, এরা আপনার কাছে যে কোনো কাজ করবে। হ্যাঁ, তার জন্য আমাদের সুইপার, আমাদের কর্মবন্ধু, আমাদের গ্রুপ ডি, আমাদের ক্লারিক্যাল স্টাফ, আমাদের ডাক্তারবাবু, যেখানে যেখানে আমার মনে হয়েছে আমি নিজে নিজে যতটুকু পেরেছি পরিবর্তন করেছি একটা সুস্থ পরিষেবা পেশেন্ট পার্টিকে দেওয়ার জন্য। আজকে আরজি করে আমাদের এখানে আপনারা শুনলে আশ্চর্য হবেন, পাঁচ বছর ধরে ডেথ সার্টিফিকেটের জন্য পয়সা দিতে হতো। আরজি করে কিন্তু আমাদের আজকে আর ডেথ সার্টিফিকেট বা আমাদের বার্থ সার্টিফিকেটের জন্য কোনো পয়সা দিতে হয় না। আজকে যে কোনো পেশেন্ট যে কোনোভাবে বা birth certificate, death certificate আরজি করে আসলে নিয়ম মাফিক পেয়ে যায়। মুখ্যমন্ত্রীর প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করি উনি সবাইকে ভালো রাখবেন। আমি চাইব যে আরজি করের ছাত্রছাত্রীরা শীঘ্রই কাজে যোগদান করবে। আমার রেজিগনেশনই তাদের মেন কাম্য ছিল, সারা রাজ্যবাসীর কাম্য ছিল। আমার বলে মনে হয়েছে গত তিন দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমি যে কটূক্তি সহ্য করেছি, আমার পরিবার যে যন্ত্রণা সহ্য করেছে, আমার ছোট ছোট দুটো বাচ্চা যে সহ্য করেছে, তাতে বাবা হিসাবে আমি লজ্জিত। আমি তাই এই লজ্জার শেয়ার করার জন্য আমি রেজিগনেশন দিতে রাজি হলাম এবং আমি রেজিগনেশন দিয়ে গেলাম এই প্রিন্সিপালের চেয়ার থেকে। আশা করি আপনারা ভালো থাকবেন। আবারও বলবো যে আমার মুখে কথা বসিয়ে কিছু স্বার্থান্বেষী, কিছু বিরুদ্ধ গোষ্ঠী পুরোটা রাজনৈতিক খেলা নেমেছে, রাজনৈতিক খেলায় মত্ত হয়েছে।
ক্যামেরাটা এই করো না।
আর রাজনৈতিক খেলা আমি কোনোদিন খেলিনি। আমাকে অনেকেই সরকার পক্ষের বলেছে, হ্যাঁ আমি আবার জোর গলায় বলবো, আমি সরকারি কর্মচারী, সরকারের দায়িত্ব আমি শেষ মুহূর্ত অবধি পালন করব যতক্ষণ আমার শরীরে প্রাণ থাকবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাকে কেউ বাধ্য করেনি, আমি সে আমাকে বাধ্য করেছে আমাদের আরজি করের ছাত্রছাত্রীদের আবেগ, আমাকে বাধ্য করেছে রাজ্যবাসীর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট।
ক্যামেরা সরা। অয়ন পেছান একটু।
আমাকে কোনো সরকারি কর্মচারী, কোনো তরফ, কোনো মন্ত্রী আমাকে ফোন করেননি বা আমাকে বাধ্য করেন রেজিগনেশন দিতে। আমি স্বেচ্ছায় রেজিগনেশন দিচ্ছি। এখানে রাজনীতি করা হচ্ছে, একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই। আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনও আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম। আমি যখন আরজি করে জানতে পারলাম, আমাকে ওদের ইউনিটের ইনচার্জ ডক্টর সুমিত রায় তপাদার যখন আমাকে ফোন করে জানান যে মেয়েটি যে মেয়েটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে, স্যার কি করব? আমি তখন বললাম যে আপনি তো মেয়েটির বাবা, আপনি কি করবেন আমাকে জিজ্ঞেস করছেন? একজন মেয়ে আপনার ঘরের সামনে পড়ে আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, রাখুন ফোনটা, আমি আসছি। আমি এসে কিন্তু প্রথমেই সেই স্পটে যাই। আপনারা জানেন না সেদিনকে ঘটনা, আপনারা কেউ ছিলেন না সেদিন ক্যাম্পাসে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি নিজে সেই স্পটে যাই, আমি নিজে পুলিশ অফিসারকে রাস্তায় আস্তে আস্তে ফোন করি এবং পুলিশ অফিসারও কিন্তু তখনই চলে আসে এবং তারপরে পুলিশ অফিসার আসার পরে সেই ঘটনা তদন্ত শুরু হয়ে যায় এবং লঘু করে কোনোভাবে ঘটনা দেখা হয়নি। আপনারা জানেন না, হয়তো ফরেন্সিক এক্সপার্টরাও দু ঘন্টার মধ্যে পৌঁছে যান। লালবাজারের সিপিকেও সিপিও পৌঁছে যান এবং পুলিশের তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আন্ডারে সব কিছুই কমপ্লিট হয়ে যায় ওই খুব অল্প সময়ের মধ্যে। আর যদি আমি লঘু করে দেখতাম, তাহলে আমি নিজে থেকে আমার সিসিটিভি ফুটেজ আমার হাসপাতালের এক ঘন্টার মধ্যে আমি কিন্তু পুলিশকে হ্যান্ড ওভার করতাম না। আর তার রেজাল্ট আপনারা দেখবেন, অনেক ক্ষেত্রেই দোষীদের ধরতেই কিন্তু পুলিশের অনেক সময় লেগে যায়। এখানে কিন্তু একজনকে অন্তত পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে।